ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াসকে নিয়ে এবার কঠিন মন্তব্য করলেন ডন কার্লো। বিশ্বকাপ চূড়ান্ত শেষে ভিনিসিয়াসকে প্রশংসায় ভাসিয়ে যা বললেন এই মাস্টারমাইন্ড কোচ। বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। ক্লাবের জার্সিতে যতটা সফল এই ব্রাজিলিয়ান, জাতীয় দলের জার্সিতে ঠিক ততটাই ব্যর্থ এই তারকা। তবে সমর্থকদের চাওয়া ছিল কার্লো আনচেলত্তির অধীনে হয়তো দেশের জার্সিতে ভালো কিছু উপহার দিবেন এই ব্রাজিলিয়ান, আর সেটি যেন সত্যি হলো এবার। মাত্র দুটি ম্যাচের ব্যবধানে জাতীয় দলের হয়ে নিজের সাততম গোলের দেখা পেয়েছেন এই তারকা। এছাড়াও কার্লোর অধীনে থাকা দুটি ম্যাচেই ভিনির পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তাই তো দেশের কিংবা ক্লাবের জার্সিতে ভিনিসিয়াসকে সবচেয়ে ভালো বুঝতে পারা কার্লো আনচেলত্তি এবার তাকে নিয়ে মন্তব্য করে বলেন, ভিনি নেইমারের পর ব্রাজিলের সেরা উইঙ্গার হবেন, ক্লাব কিংবা জাতীয় দলের হয়ে ইতিহাস তৈরি করবেন। ব্রাজিলিয়ান সব কিংবদন্তির কাতারে নিজের নাম উঁচিয়ে ধরবেন এই ব্রাজিলিয়ান।